আমি খুশি মানে শুধু খুশি না, আমি কৃতজ্ঞতা ভরে তার তাকে আমি প্রশংসাও করব যে এত তাড়াতাড়ি কাজটা হবে এটা আমি আসলে ভাবতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এখন হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে, নতুন বিষয় নিয়ে, নতুন সাকসেসফুল কেস নিয়ে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার আঁচিল হয়েছিল মুখে ঠিক এই জায়গাতে। আমি আরও ক্লোজ করে ছবিটি দেখাবো জুমিং করে। তো তার এই আঁচিল সমস্যায় ভুগছিল, অনেক ঔষধ, এর আগে কোনো ওষুধ খেয়েছিলেন কি?
না,
আচ্ছা, ওনার আঁচিল সমস্যা ছিল বেশ কিছুদিন হলো। তো আগে ছোট ছিল, পরবর্তীতে রিসেন্ট অনেক বড় হয়েছে। উনি ভাবছিলেন যে এটা কিভাবে কি করা যায়, রিকভার কিভাবে হয়। তো অবশেষে আমার কাছে আসলেন, এসে এক ডোজ ওষুধ দিয়েছি। কয়দিন হয়েছে?
এটা আপনার বারো দিনের মতো।
বারো দিনের মতো। এর মধ্যেই আঁচিল খুব বড়, মোটামুটি বড় একটা আঁচিল, সেটি কিন্তু খুলে পড়ে যায়। তো আঁচিল সমস্যায় হোমিওপ্যাথি চিকিৎসায় খুবই কার্যকরী। এই হোমিওপ্যাথি ভালো মানের জার্মানি ওষুধ যদি সেবন করার মাধ্যমে শরীরের যে কোনো জায়গায়, আপনার ছোট হোক বড় হোক, এবং অনেকের দলে দলে আঁচিল হয়, অনেক বেশি হয়, যেমন বিশটা তিরিশটা পঞ্চাশটা পর্যন্ত আঁচিল হচ্ছে এক জায়গায়, মুখে হচ্ছে, বিভিন্ন জায়গায় মুখে তার আঁচিল সমস্যা দেখা দিচ্ছে, শরীরে হাতে হচ্ছে, পায়ে হচ্ছে, এমনকি তার বিশেষ কোনো অঙ্গে হচ্ছে যেখানে দেখানো সম্ভব নয়, এরকম জায়গাতেও অনেকের হয়ে থাকে। তো এই সকল প্রকার আঁচিলের সমাধান আছে হোমিওপ্যাথি চিকিৎসায়। হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি আঁচিল সমস্যার সমাধান করে নিতে পারেন। আর আরেকটি কথা হচ্ছে, আঁচিল কিন্তু কোনো অপারেশনের জিনিস নয়, এটি কেটে ফেললে কিন্তু পরবর্তীতে আবারও এটি দেখা দিতে পারে। তো রুগীর মুখে শুনবো ওনার এই সমস্যা কতদিন থেকে হচ্ছিল এবং কয়দিন হলো উনি ওষুধ খেয়েছেন, আর হচ্ছে কোথা থেকে আসছেন, আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ মনিরুল হক উল্কা, আমার বাড়ি মাস্টারপাড়াতে, নওগাঁতে,
মাস্টারপাড়া, অনেকেই নওগাঁর বাইরে আছেন, অনেকে বুঝবে না, এটা নওগাঁতে, জেলা নওগাঁ শহরে।
নওগাঁ মাস্টারপাড়াতে আমার অবস্থান।
জি
আর আমি এইটাই সমস্যাতে, আঁচিলের সমস্যাতে ভুগছিলাম প্রায় মাস চারেকের মতো এটি ছিল।
আচ্ছা,
তখন আমি এই এই সমস্যার, এই আঁচিলের সমস্যার কারণে ডক্টর মাহমুদের সাহেব, ওনার যে প্রতিষ্ঠান Khidmah Homeo Hall মুক্তিমোড়, এখানে আমি আসি। তিনি আমাকে এটাকে দেখে বলেন যে এটা খুব সহজে নিরাময় হয়ে যাবে, আপনি ধৈর্য সহকারে ওষুধগুলো সেবন করবেন। আলহামদুলিল্লাহ আমি বারো দিনের মধ্যেই ইনশাল্লাহ আমার আঁচিলটা পড়ে যায়।
আপনি তো প্রথমে ভেবেছিলেন যে এত তাড়াতাড়ি এটা ভালো হবে কিনা, তো এখন এটা যে খুবই স্বল্প সময়ের মধ্যে যে খুলে পড়ে গেল, এতে আপনি খুশি তো নাকি?
আমি খুশি মানে শুধু খুশি না, আমি কৃতজ্ঞতা ভরে তার তাকে আমি প্রশংসাও করব যে এত তাড়াতাড়ি কাজটা হবে এটা আমি আসলে ভাবতে পারি নাই।
তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমাকে।
তো যাই হোক, এখন যাদের যাদের শরীরের বিভিন্ন জায়গায় আঁচিল দেখা দেয়, তারা অনেকেই হয়তো অনেক অনেকের আঁচিলটা অনেক বড় হয়ে যায়, তখন মনে করে এটা কি ঔষধ দ্বারা সম্ভব? তো সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্য করে কি বলবেন? তারা কি অপারেশনের দিকে আগাবে নাকি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে তারা হচ্ছে এই আঁচিলটাকে রিকভার করার জন্য চেষ্টা করবে? তাদের উদ্দেশ্য করে আপনার কি বলার আছে?
আঁচিলের এই সমস্যা নিয়ে আর কোনো দুশ্চিন্তা ভাবনা নেই। Khidmah Homeo Hall আছে, যেখানে ডক্টর আল মাহমুদ খুব সহজেই উনি এখানে।
শুধুমাত্র Khidmah Homeo Hall বা আমার কাছে যে আসতে হবে বিষয়টা এমন নয়। সারা বাংলাদেশে অসংখ্য হোমিও চিকিৎসক আছেন, রেজিস্টার্ড চিকিৎসকগণ, যারা ভালো মানের মানসম্মত জার্মানি ওষুধ দিয়ে চিকিৎসা প্রদান করে থাকেন। যে কোনো চিকিৎসকের কাছে যারা ভালো চিকিৎসা দিয়ে থাকেন গেলে অবশ্যই আঁচিল রিকভার এটা করা সম্ভব। তো অপারেশনের কোনো দরকার নেই, দুশ্চিন্তার কারণ নয়, হোমিওপ্যাথি চিকিৎসা নিন, সুস্থ সুন্দর জীবন উপভোগ করুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন নতুন ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে সেই ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।